কলম বাঁধার কয়েক মাসের মধ্যে গাছে কি পরিমাণ কাঁঠাল চলে এসেছে আজ আমরা দেখাবো কিভাবে সঠিক পদ্ধতিতে কাঁঠাল গাছে কলম বাঁধতে হয়। ইনশাআল্লাহ আপনার কলমও সফল হবে। আসসালামু আলাইকুম। প্রথমে আমাদের যে গাছে প্রচুর কাঁঠাল ধরে সেই গাছ থেকে সায়ন সংগ্রহ করতে হবে। হতে পারে সেটি দেশি অথবা উন্নত কোনো জাত, তবে সায়নটি অবশ্যই পরিপক্ক বয়সের হতে হবে। এখন আমরা সায়ন থেকে সবগুলো পাতা আলাদা করে ফেলব। সায়ন সংগ্রহের পরপরই আমাদের পাতাগুলো আলাদা করতে হয়, না হলে শিরটান রোগ হয়। আমরা যে সায়নটি নিয়েছি দেখুন ঠিক এই অংশ হতে কুশি বের হতে পারে। এছাড়াও আরও বেশ কিছু জায়গা থেকে কুশি বের হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথমে সায়নটি হাত দিয়ে এভাবে ধরতে হবে। 1.5 থেকে 2 ইঞ্চি উপর থেকে নিচের দিকে টেনে তির্যকভাবে কাটতে হবে। এর জন্য অবশ্যই ধারালো চাকু বা নাইফ ব্যবহার করতে হবে। একটানে কাটা সম্ভব না হলে আমরা কয়েকবারের চেষ্টায় সেটিকে মসৃণভাবে কেটে নিতে পারি। এক পাশ কাটা হয়ে গেলে ঠিক একইভাবে অপর পাশও আমরা কেটে নিব। উপর দিক থেকে নিচের দিকে টেনে তির্যকভাবে ঠিক আগের মতো। দেখুন আমাদের সায়নটি এখন পুরোপুরি রেডি। দেখতে পাচ্ছেন 5 থেকে 6 মাস বয়সী একটি রুট স্টক। আমরা এই রুট স্টকের 8 থেকে 10 ইঞ্চি উপরে কলম বাঁধব। এর জন্য প্রথমে আমরা কেটে নিব। অবশ্যই আমরা ধারালো নাইফ বা চাকু দিয়ে কাজটি করব, যেন এবড়ো থেবড়ো বা থেতলে না যায়। এখন আমরা রুট স্টকের শুধু বাকলের অংশ 1 থেকে 1.5 ইঞ্চি উপর থেকে নিচের দিকে টেনে কেটে নিব। আপনি নতুন হয়ে থাকলে কাজটি অবশ্যই সতর্কতার সাথে এবং সময় নিয়ে ধীরে ধীরে করার চেষ্টা করবেন। রুট স্টক রেডি। এখন আমরা সায়নটি চাইলে বসিয়ে দিব। আমরা সায়নটি বসিয়ে দিলাম। দেখুন সায়নটি খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমরা টানলে লম্বা হয় এমন যে কোনো ধরনের পলি দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে লেয়ার করে বেঁধে দিব। আমরা প্রতিনিয়ত সকল ধরনের ফুল এবং ফল গাছে ভিন্ন ভিন্ন পদ্ধতি অবলম্বন করে কলম বেঁধে থাকি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন অনেক কিছু শিখতে পারবেন। কলম বাঁধা অংশ ভালোভাবে পেঁচিয়ে পেঁচিয়ে বেঁধে দেওয়ার পাশাপাশি আমরা চাইলে কলম বাঁধা অংশ ছাড়াও উপরের অংশ আমরা পলি দিয়ে ঠিক এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে বেঁধে দিতে পারি, যার ফলে তাপমাত্রা স্বাভাবিক থাকবে এবং রুট স্টক শুকিয়ে যাবে না। আমরা সঠিক পদ্ধতি অবলম্বন করে কাঁঠাল গাছের এই কলমটি বেঁধে দেখালাম। আশা করা যায় 15 থেকে 20 দিনের মধ্যে এই কলমের অংশ হতে কুশি বের হবে। একটি গুরুত্বপূর্ণ টিপস, আপনারা শীতকালে কলম বাঁধবেন না, তাহলে কলম সফল হবে না। এছাড়া বছরে প্রায় সবসময় কলম সফল হয়। আমরা প্রায় 20 দিন পর আসলে দেখতে পাই আমাদের কলম বাঁধা অংশ হতে খুব সুন্দর কুশি বের হয়েছে, অর্থাৎ আমাদের কাঁঠাল গাছে কলমটি সফল হয়েছে। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।